আপনি যদি ইংরেজিতে দশটি বাক্য বলেন তাহলে তার একটি বাক্য হয়তো হবে কন্ডিশনাল সেন্টেন্স বা ইফ ক্লজের। এই যেমন ধরুন, তুমি আসলে আমি যাব, If you come I'll go. অথবা তুমি আসলে আমি যেতাম, If you came I would go. অথবা কাজটি করলে ভালো হবে, If you do the work it will be good. এরকম হাজারো বাক্য আমরা আমাদের দৈনন্দিন জীবনে সচরাচর ইংরেজি বলার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এগুলি সবই হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্সের আওতাভুক্ত। তো কন্ডিশনাল সেন্টেন্সগুলো শুধুমাত্র স্পোকেন ইংলিশের জন্যই নয়, এগুলো একাডেমিক ইংলিশের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এজন্যই কন্ডিশনাল সেন্টেন্স থেকে প্রশ্ন করা হয় S S C, H S C, admission test, B C S এবং অন্যান্য কম্পিটিটিভ জবের প্রশ্নগুলোতে। আজকে আমরা এই কন্ডিশনাল সেন্টেন্সগুলোকে নিয়ে আলোচনা করব, সাথেই থাকুন। Conditional sentence মানে হচ্ছে শর্তমূলক বাক্য। যেমন ধরুন, বাবা ছেলেকে বললেন, তুমি যদি A plus পাও তাহলে আমি তোমাকে একটি সাইকেল কিনে দেব। তাহলে এই বাক্যটিতে আমরা দেখতে পাচ্ছি ছেলেটির সাইকেল পাওয়া না পাওয়া নির্ভর করে তার A plus পাওয়ার উপরে, অর্থাৎ একটি শর্ত দেওয়া হচ্ছে। এগুলি হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। তাহলে এবার চলুন আমরা বিস্তারিত কন্ডিশনাল সেন্টেন্স সম্পর্কে জানি। কন্ডিশনাল সেন্টেন্সগুলোকে এক এক রাইটার এক একভাবে বর্ণনা করেছেন। কন্ডিশনাল সেন্টেন্সের বিভিন্ন ধরনের ভাগের মধ্যে আমরা প্রাথমিকভাবে এভাবে করে ভাগ করতে পারি। কন্ডিশনাল সেন্টেন্সগুলো মূলত দুই প্রকার, একটা হচ্ছে রিয়েল আর একটা হচ্ছে আনরিয়েল। রিয়েল মানে যেটা বাস্তবে ঘটা সম্ভব, আর আনরিয়েল মানে যেটা বাস্তবে ঘটা সম্ভব নয়। রিয়েল কন্ডিশনালকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে zero আর একটা ফার্স্ট, এবং আনরিয়েল কন্ডিশনালও দুই প্রকার, সেকেন্ড এবং third. অনেকে আবার zero কন্ডিশনালটাকে কন্ডিশনাল বলতে নারাজ, কারণ zero কন্ডিশনালে মূলত কন্ডিশনালটা থাকে না। কন্ডিশনাল মানে হচ্ছে একটি কাজ আরেকটি কাজের উপর নির্ভরশীল। এইখানে এই ব্যাপারটা হয় না আসলে। এখানে যখন একটি কাজ হয় তখন আরেকটি কাজ অটোমেটিকলি হয়ে যায়। অর্থাৎ যেমন ধরুন, if I C হার, যদি আমি তাকে দেখি, I become happy, তাহলে আমি হ্যাপি হই। তাহলে এখানে যখনই এই ইফ ক্লজটি হয় তখন এই কনসিকুয়েন্স ক্লজ অথবা রেজাল্ট ক্লজের কাজটি অটোমেটিকলি হয়ে যায়, অর্থাৎ তাকে দেখলেই আমি হ্যাপি হই, অর্থাৎ আমার হ্যাপি হওয়ার কাজটি আর বাকি থাকে না। এই জন্য অনেকে মনে করেন যে zero কন্ডিশনালটি মূলত কন্ডিশনাল নয়। আবার এভাবেও বলা যায় যে তাকে যদি আমি না দেখতাম তাহলে তো হ্যাপি হতাম না, সে অর্থে এটা তো কন্ডিশনাল। সুতরাং যদি আমরা zero কন্ডিশনালটাকে বাদ দেই তাহলে মূলত কন্ডিশনাল দাঁড়ায় তিন প্রকার, যেমন ধরুন ফার্স্ট, সেকেন্ড এবং third. আর zero কন্ডিশনালটাকে যদি অন্তর্ভুক্ত করি তাহলে কন্ডিশনাল টোটাল হয় চারটি, zero, first, second এবং third.
যাই হোক, এখানে আমরা zero conditional সহ আলোচনা করব। চলুন zero conditional থেকে আলোচনাটি শুরু করা যাক। Zero conditional হচ্ছে একটি কাজ হলে আরেকটি কাজ হবেই, অর্থাৎ একটি পার্ট যখন হবে, ইফ ক্লজটি যখন হবে, তখন রেজাল্ট ক্লজটি বা কনসিকুয়েন্স ক্লজটি সেটি হবেই। এগুলো সাধারণত হয় চিরন্তন সত্য বা ইউনিভার্সাল ট্রুথ, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, সায়েন্টিফিক্যালি প্রুভড, অথবা অভ্যাসগত কোনো কর্ম zero conditional হয়ে থাকে। এবার চলুন zero conditional স্ট্রাকচারটি দেখা যাক। Zero conditional স্ট্রাকচার হচ্ছে if plus present plus present. যেমন ধরুন, if you heat ice it melts, বরফকে গরম করলে বরফ গলে যায়। যখন আমরা ইফ ক্লজটি লিখি, এরপরে আমরা একটি কমা এখানে ব্যবহার করি মাঝখানে, আর যদি এটিকে ঘুরিয়ে আমরা রেজাল্ট ক্লজ বা কনসিকুয়েন্স ক্লজটি সামনে নিয়ে আসি, তাহলে আমাদের মাঝখানে আর কমা ব্যবহার করতে হয় না। দেখুন এখানে লিখছি আইস মেল্টস, এখানে আইস লিখলাম ইট না লিখে, কারণ নাউনটি প্রথমে লিখতে হয়। Ice melts if you heat it, একই কথাই হলো। তৃতীয় এক্সাম্পলটি দেখুন, when you hit আইস, এখানে আমরা ইফ এর পরিবর্তে ইচ্ছে করলে ওয়েন ব্যবহার করতে পারি, অর্থ একই থাকবে, তবে zero কন্ডিশনালে ইফ এর পরিবর্তে ওয়েন ব্যবহার করা যায়, তবে অন্য কোনো কন্ডিশনালে কিন্তু ইফ এর পরিবর্তে ওয়েন ব্যবহার করা যাবে না, অনলি এটি zero কন্ডিশনালের বেলায় প্রযোজ্য। Zero কন্ডিশনালে আমাদের ভুল করার একটা সমূহ সম্ভাবনা আছে, কারণ আমাদের বাংলা বাক্যগুলো আসলে একই অর্থ দেয়, যে অর্থটি দেয় বাংলাতে সেটি আসলে শুদ্ধ, কিন্তু ইংরেজিতে সেটা করলে ভুল হবে। যেমন ধরুন, if you heat ice it will melt, এর অর্থটি হচ্ছে যদি তুমি যদি বরফকে গরম করো এটা গলবে। বাংলা এই বাক্যটা অ্যাবসলিউটলি একটি কারেক্ট সেন্টেন্স, এখানে কোনো ভুল আছে বলে মনে হচ্ছে না, কিন্তু ইংরেজিতে এই কথাটি লিখলে it will melt তাহলে ভুল হবে। এখানে আসলে ভুলটা কোথায় হচ্ছে? ভুলটা হচ্ছে এটা একটি চিরন্তন সত্য কথা, তুমি বরফকে গরম করলে সেটা গলবে। চিরন্তন সত্য কথা কখনো ফিউচার ইনডিফিনিট টেন্সে হয় না, সেজন্য আমাদেরকে বলতে হবে ইট মেল্টস, এখানে it will melt এরকমটা বললে হবে না। এবার চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি zero কন্ডিশনালের। এই এক্সাম্পলটি আঠারোতম বিসিএস পরীক্ষায় এসেছিল। If a ruby is heated, যদি রুবিকে গরম করা হয়, রুবি এক ধরনের পাথর আপনারা জানেন, it dash temporarily lose its colour, তখন এটা টেম্পোরারিলি তার কালারটাকে হারাবে। তো এখানে উড, উড সাধারণত পাস্ট টেন্সে ব্যবহৃত হয়, এটা উত্তরটা হবে না। আর এখানে দেখুন আরেকটি অপশন রয়েছে হ্যাজ, হ্যাজ হলে তো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হওয়ার কথা ছিল, তার মানে হ্যাজও হবে না। সুতরাং এখানে হতে পারে উইল অথবা হতে পারে ডাজ।
তবে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বইটিতে এখানে উইলটিকে কারেক্ট ধরা হয়েছে এবং আপনারা দেখুন এখানে লিখেছে উল্লেখ্য zero conditional এর রেজাল্ট ক্লজে ফিউচার ইনডেফিনিটও ব্যবহার করা যায় এবং এই উত্তরটি করা হয়েছে। আসলে এই কথাটি সত্য নয়। আমি আপনাদেরকে একটি এক্সাম্পল দিচ্ছি। একটি ওয়েবসাইট দেখুন, English ল্যাঙ্গুয়েজ সেন্টেন্স, এখানে তারা বলেছে the zero conditional uses if or when and must be followed by the simple present or imperative. Simple present মানে হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট, আর ইম্পারেটিভ সেন্টেন্স কখনোই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স ছাড়া অন্য কোনো টেন্সে ব্যবহৃত হতে পারে না। সুতরাং তাদের এই অপশনটি আসলে ভুল। এখন এখানে ইংলিশ ফর কম্পিটিটিভ বর্তমান বাজারের অন্যতম শ্রেষ্ঠ একটি বই। তাদের সমালোচনা করার মানে এই না যে তাদের বইটি ভুলে ভরা। আসলে গঠনমূলক সমালোচনার মাধ্যমেই ভালো কিছু বেরিয়ে আসবে। আমি চাইব যে পরবর্তী সংস্করণে তারা এই ভুলটিকে ঠিক করে দিবেন। এই হলো ব্যাপার আর কি। তা আমাদের গঠনমূলক সমালোচনার মাধ্যমে আমাদের স্টুডেন্টরা বেশি পরিমাণে উপকৃত হবে। সুতরাং এটাকে আপনারা কেউ নেগেটিভলি দেখবেন না, কারণ হলো একটি বই লেখাটা অনেক কষ্টকর কাজ, তো সেখানে কিছু ভুল ত্রুটি থাকাটাই স্বাভাবিক। তবে এরকম সমালোচনার মাধ্যমে সেই বইগুলো একদম পারফেক্ট একটা জায়গাতে যেতে পারে। এখন উত্তরটি হবে ডাজ। এখন একটা কনফিউশন তৈরি হতে পারে যে ইটের পরে লিখলাম does, it does temporarily lose its colour. এখানে দেখুন ডাজ একটি ভার্ব, আবার লুজ একটি ভার্ব, তাহলে এই গঠনটা কেমন যেন মনে হচ্ছে, স্বাভাবিক কোনো গঠন মনে হচ্ছে না। কিন্তু এই স্ট্রাকচারটি আসলে রাইট। আমরা যখন কোনো বাক্যকে জোর দেই অথবা অনেক সময় বিনয় প্রকাশ করি, তখন কিন্তু আমরা সাবজেক্টের পরে ডু ব্যবহার করে থাকি। যেমন ধরুন do sit down please, এখানে সিট ডাউন প্লিজ বলতে পারতাম, কিন্তু আমরা যদি বলি do sit down please, তা দিয়ে জোর দেওয়া অথবা আরও বেশি বিনয় প্রকাশ পায়। আমরা অনেক সময় বলে থাকি do respond roll call please, এখানে আমি জোর দিচ্ছি যে এখন রোল কল রেসপন্ড করার সময়, অথবা I do agree with you, আমি তোমার সাথে একমত, এমনটা হতে পারে। সুতরাং এখানে আনসারটা হবে সি। আমার মনে হয় আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এর পরের এক্সাম্পলটি দেখুন, চব্বিশতম বিসিএসে এই কোয়েশ্চেনটি এসেছিল। ওয়াটার বয়েলস, পানি সিদ্ধ হয়, dash you heat it to one hundred degree centigrade. তো এই উত্তরটি মোটামুটি সহজ, এখানে হবে ইফ, পানি সিদ্ধ হয় যদি তুমি একশো ডিগ্রি সেন্টিগ্রেডে পানিকে গরম করো। এখানে আনলেস হয় না, আনলেস মানে হচ্ছে যদি না, পানি গরম হয়, পানি সিদ্ধ হয় যদি না তুমি একশো ডিগ্রি সেন্টিগ্রেড এটাকে গরম করো, তাহলে অর্থটি মিলছে না।
আনটিল মানে যতক্ষণ না পর্যন্ত পানি সিদ্ধ হয়, যতক্ষণ না পর্যন্ত তুমি একশো ডিগ্রি সেন্টিগ্রেডে এটাকে সিদ্ধ করো, তাহলে এটা হবে না। কারণ এভাবে হতে পারতো পানি গরম হয় না যতক্ষণ না পর্যন্ত তুমি একশো ডিগ্রি সেন্টিগ্রেডে এটাকে গরম করো। অলদো মানে যদিও, পানি গরম হয় যদিও তুমি একশো ডিগ্রি সেন্টিগ্রেডে গরম করো, এটাও অর্থ দিচ্ছে না। অর্থাৎ এখানে আনসারটা হবে সি। এবার চলুন first conditional. First কন্ডিশনালটা এটা বাস্তবে ঘটা সম্ভব, ভবিষ্যতে ঘটার সম্ভাবনা রয়েছে, তবে নিশ্চিত নয়। এর স্ট্রাকচার হচ্ছে if plus present plus future. সাধারণত উইল বসে, will plus infinitive. তবে মনে রাখতে হবে এখানে উইল সবসময় বসবে ব্যাপারটা এরকম নয়, অন্যান্য মোডালও এখানে বসতে পারে। যেমন ধরুন if you come, যদি তুমি আসো, I will go, তাহলে আমি যাব। If you attend the party, তুমি যদি পার্টিতে অ্যাটেন্ড করো, I must come, তাহলে আমি অবশ্যই আসবো। এখানে দেখুন উইলের পরিবর্তে কিন্তু মাস্ট বসেছে অর্থ অনুযায়ী যে আমি অবশ্যই আসবো, তার মানে I must come. If it rains all the day, যদি সারাদিন ধরে বৃষ্টি হয়, হি মাইটেন্ট কাম, তাহলে সে হয়তো আসবে না। তাহলে এখানে মাইটেন্ট ব্যবহৃত হয়েছে, তার আসার সম্ভাবনাটা কম, এটা বোঝানোর জন্য। If I go to Chittagong, যদি আমি চিটাগং যাই, you have to come to the station to receive me, তোমাকে আসতে হবে। আবার এখানে দেখুন have to ব্যবহৃত হয়েছে, অর্থাৎ উইল সবসময় হবে ব্যাপারটা সেরকম নয়। এবার চলুন second conditional নিয়ে আলোচনা করা যাক। এটা বাস্তবে ঘটা সম্ভব ছিল কিন্তু ঘটেনি এবং এটা অতীতের ভবিষ্যৎ বোঝায়। এটার স্ট্রাকচারটা হচ্ছে if plus past indefinite, past বলতে এখানে আমরা বুঝবো পাস্ট ইনডিফিনিটকে, প্লাস উড প্লাস ইনফিনিটিভ। আপনারা জানেন নিশ্চয়ই মডেল, যে কোনো ধরনের মডেলের পরেই শুধু ইনফিনিটিভ হবে, অর্থাৎ এটা শুধুমাত্র ভার্ব ওয়ার্ড অথবা আমরা বলি ভার্ব ওয়ান, যে যেভাবে আপনারা ধরেন, অথবা বেস ফর্ম ইত্যাদি ভাবে ভার্বকে নামকরণ করা যায়। আপনারা যে যেটাতে কমফোর্ট ফিল করেন সেটাই হবে। মূল কথা হচ্ছে ভার্বের প্রথম যে ফর্ম, প্রেজেন্ট ফর্ম বা ভার্ব ওয়ান, সেটা হবে। যেমন ধরুন if you came, যদি তুমি আসতে, I would go, তাহলে আমি যেতাম। If I asked her help, আমি যদি তার সহযোগিতা চাইতাম, I might get, তাহলে আমি সেটা হয়তো পেতাম। If I were you, যদি আমি তোমার জায়গায় হতাম বা তুমি হতাম, I would help her, আমি তাকে সাহায্য করতাম। এখন এটা একটি কনফিউজিং, আমরা জানি আই এটা হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, এরপরে তো ওয়াজ হওয়ার কথা, কিন্তু এখানে ওর এইটা হলো কেন?
আসলে এটা একটি আনট্রু, এই সেন্টেন্সটি সত্য নয়। আমরা প্রথমে দেখেছিলাম যে রিয়েল আনরিয়েল, এগুলো হচ্ছে আনরিয়েল কন্ডিশনাল, অর্থাৎ এটা বাস্তবে ঘটা সম্ভব নয়। সেজন্য এখানে সাবজেক্ট যাই থাক না কেন এখানে ওর হবে। তবে ক্ষেত্র বিশেষে এখানে ওয়াজ হতে পারে, সেগুলো একটু ডিফিকাল্ট। আমি আজকে এই ভিডিওটিতে এগুলো নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। পরবর্তীতে আমি একটি ভিডিও করব কন্ডিশনাল সেন্টেন্সের সব কঠিন বিষয়গুলোকে নিয়ে। সেদিন আমি এখানে ওয়াজ এবং ওর কোথায় হয় সেই ব্যাপারগুলো আমি আলোচনা করব। তাহলে আমরা সাধারণভাবে যদি সব জায়গায় ওয়্যার ব্যবহার করি তাহলে কোনো ভুল হবে না, সুতরাং নিশ্চিতভাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। পরের এক্সাম্পলটি দেখুন, if I had money, এখানে এটাও কিন্তু পাস্ট ইনডেফিনিট, কারণ হ্যাড রয়েছে কিন্তু এরপরে কিন্তু ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্ম নেই, তার মানে এটা past indefinite. I would buy a Lamborghini, আমি একটি ল্যাম্বরগিনি, খুব দামি গাড়ি, আমি একটি ল্যাম্বরগিনি কিনতাম। এবার চলুন third conditional নিয়ে আলোচনা করা যাক। এটা বাস্তবে ঘটা সম্ভব নয়। এটা দিয়ে বোঝায় বর্তমান অন্যরকম হতো যদি অতীতটা সেরকম হতো। এর স্ট্রাকচারটা হচ্ছে if plus past perfect plus would have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন ধরুন if you had come, যদি তুমি আসতে, I would have gone, তাহলে আমি যেতাম, বা একই রকম হয়ে গেল পাস্ট second কন্ডিশনালের মতো। কথাটা এভাবে বললে বোধহয় একটু আলাদা করা যায়, তুমি যদি এসে থাকতে আমি তাহলে যেয়ে থাকতাম। যাই হোক, এটার পরে আমি একটু পরে এটার পার্থক্যটা দেখাবো second আর third কন্ডিশনালের। আরেকটি স্ট্রাকচার, এটাকে আমরা এভাবেও লিখতে পারি। দেখুন হ্যাডটা সামনে চলে আসলো, ইউ, তারপরে come, I would have gone, অর্থাৎ ইফটাকে আমরা ইচ্ছে করলে বাদ দিয়ে এভাবে করেও আমরা লিখতে পারি। এরপরে দেখুন if I had been you, আমি যদি তোমার জায়গায় হতাম, I would have helped her, তাহলে আমি তাকে সহযোগিতা করতাম। অথবা ঘুরিয়ে এভাবে বলতে পারি I would have pictured for you, আমি তোমার জন্য ছবি তুলে নিয়ে আসতাম, if I had gone to Sajek, যদি আমি সাজেক যেতাম। এখন চলুন আমরা second এবং third কন্ডিশনালের একটা পার্থক্য দেখব। আমার স্টুডেন্ট লাইফে আমি এটার পার্থক্যটা খুব জানতে চাইতাম যে আসলে third conditional ব্যবহার করার দরকারটা কি, second conditional দিয়েই তো সব কাজ হচ্ছে, তাহলে third কন্ডিশনালটা কেন ব্যবহার করতে হবে? তো এই জন্য আমি স্টুডেন্ট লাইফে এটার খুব একটা স্পষ্ট জবাব পাইনি, সেজন্য আপনাদের সাথে আমি ব্যাপারটা শেয়ার করতে চাই। Second conditional হচ্ছে এটা বাস্তবে ঘটা সম্ভব ছিল কিন্তু ঘটেনি। Third কন্ডিশনালটা হচ্ছে এটা বাস্তবে ঘটা সম্ভব নয়, এটা অবাস্তব, ইম্পসিবল একটা ব্যাপার, বাট এটা পসিবল, এটা পসিবল ছিল বা এটা পসিবল, কিন্তু third কন্ডিশনালটা সম্ভবপর নয়। এটাই হলো এটার প্রধান যে পার্থক্য সেটা।
Second conditional দিয়ে অতীতের ভবিষ্যৎ বোঝায়, তবে third conditional দিয়ে এটা বোঝায় বর্তমানটা অন্যরকম হতো যদি অতীতটা সেরকম হতো। এই কথাটা মানে হচ্ছে এখানে একটা আফসোস অথবা একটি আক্ষেপ অথবা এরকম একটা কিছু কাজ করে যে এটা যদি না করতাম তাহলে এটা হতো না, এরকম একটা বিষয় বোঝায়, অর্থাৎ একটি আফসোস, আক্ষেপ এরকম একটি ব্যাপার রয়ে যায়। এটার একটি এক্সাম্পল দেখুন, If you came, যদি তুমি আসতে, I would go, তাহলে আমি যেতাম। If you had come, যদি তুমি এসে থাকতে, I would have gone. এভাবে করে বাংলা করে আসলে খুব একটা পার্থক্যটা বোঝা যাবে না, মূল পার্থক্যটা আপনাদেরকে ধরতে হবে এখানে। Second conditional বাস্তবে ঘটা সম্ভব ছিল কিন্তু ঘটেনি, third কন্ডিশনালটা মোটেও সম্ভব না। অবাস্তব একটা বিষয়কে আমরা আফসোস অথবা আক্ষেপ করার জন্য আমরা ব্যবহার করে থাকি। এবার চলুন সকল কন্ডিশনালগুলোকে একটু রিভাইজ করা যাক। zero কন্ডিশনালের স্ট্রাকচার হচ্ছে if plus present plus present. যেমন ধরুন if you hit আইস, যদি তুমি বরফকে গরম করো, ইট মেল্টস, এটা গলে যায়। First conditional if plus present plus future, অথবা নর্মালি আমরা বলতে পারি উইল, তবে উইলের পরিবর্তে এখানে অন্য কোনো অক্সিলারি মডেল অক্সিলারিজ ব্যবহৃত হতে পারে। যেমন if you come, যদি তুমি আসো, I will go. Second conditional হচ্ছে if plus past, past মানে past indefinite, plus would plus infinitive. যেমন ধরুন if you came, যদি তুমি আসতে, I would go, তাহলে আমি যেতাম। Third conditional if plus past perfect plus would have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ if you had come I would have gone.
ইংরেজি বিষয়ে ছোটোখাটো অথবা বড় কোনো সমস্যা সমাধানের জন্য সাবস্ক্রাইব করুন English Center কে এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি পেয়ে যান। দেশকে ভালোবাসুন, বিশ্ব মানবতার কল্যাণে কিছু করুন। ভালো থাকুন।